ওয়াসাল্লিমু তাসলিমা। তাসলিমাকে আমাদের দেশের মহিলা তাসলিমা না, এই তাসলিমা এটাকে গ্রামাটিক্যাল লাইনে মফউলে মতলাক বলে। মাফউলে মতলাক অর্থ হইল সালাম দেওয়ার মতো দাও, সম্মানে আদবের সাথে দাও। সুবহানাল্লাহ কর। এটা গেল মফউলে মতলাক, নবীর শানে সালাম। পৃথিবীতে অনেক নবীর আওলাদের শানে আল্লাহ পাক কোরআনে আয়াত দিয়েছেন, যেমন গোলামিহিল হালিম বলেছেন ইসমাইল নবীকে। এভাবে অন্যান্য নবীদেরও আহলে বায়েত ছিল, বংশধর ছিল, ওনাদের শানে আল্লাহ পাক ততটুকু বলেন নাই, আমার নবীর বংশের শানে যেভাবে বলেছেন, যেমন ওয়ায়ুতাহহিরাকুম তাতহীরা, তাতহীরা তাসলিমা। আল্লাহ বলেছেন আমার নবীকে সালাম দিবা দেওয়ার মতো, আর নবীর আওলাদকে আমি পবিত্র করেছি ওয়ায়ুতাহহিরাকুম তাতহীরা, পবিত্র করার মতো। নবীর সালামের শানেও মফুলে মাতলাক, নবীর আওলাদের পবিত্রতার খবরও মফুলে মাতলাক। আমার নবীর সাথে কারো তুলনা চলে না, নবীর আওলাদের সাথেও কারো তুলনা চলে না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহ পাক এটা কোরআন দিয়ে দলিল দিলেন। সুতরাং এই যে মহরমের চাঁদ আসছে, কত রঙের ফতুয়া দিবে দেখবেন। কিছু কিছু হুজুর আছে, শ্রোতা একজনও নাই, মিডিয়া 30টা, ঘরের ভিতরে বক্তৃতা দেয়। আমরা কিছুদিন আগে দেখছিলাম, মাইনষে কইছে, "হায় হায়, লোকজন কই?" এই উল্টা পাল্টা কথা কইয়া মাইনষরে বুঝাইতেছে। এই কাগজ কতদিন নিজে নিজে বানায় বানায় কয়, এক ভাই প্রশ্ন করেছেন, এটা জায়েজ কিনা না জায়েজ। আর এক ভাই প্রশ্ন করছেন, এটা জায়েজ কিনা না জায়েজ। এই যে না জায়েজ, কোনো দলিল কিন্তু নাই, শুধু এতে না জায়েজ, বেদাত, এইভাবে বলতেছে। কথা বুঝতে পারছেন? আর আমরা যেই দলিলগুলো দেই, ফতুয়াগুলো দেই, আমাদের পিছনে ডকুমেন্টস আছে, প্রমাণ আছে। কথা বলেন ঠিক কিনা? এই দেখবেন শুরু হয়ে যাইব 2 দিন পরেই, আশুরার দিনে আবাদত করা দরকার নাই, এগুলো করা ঠিক না। ইমাম হাসান হোসাইনের মহব্বত বেশি থাকলে এই হয়ে যায়, হেই হয়ে যায়, কত কিছু বলবে, ঠিক কি না? আমি বলবো, ইমাম হাসান হোসাইনকে মহব্বত করলে কিছু হয় না। সবচেয়ে বড় খবর হইল, ইমাম হাসান হোসাইন রাদিয়াল্লাহু আনহুকে মহব্বত করলে আল্লাহর নবীর প্রিয় হওয়া যায়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আর আল্লাহর নবীর প্রিয় হইলে আল্লাহ বলে, "এটাই আমার প্রিয় বান্দা।"
সুবহানাল্লাহ।
সুতরাং আমরা এখানে যারা আছি, বলেন, এই মহরমের চান্দে আমার মসজিদের ইমাম সাব মহরমের আলোচনা করুক আর না করুক, আমি নিজে একা হইলেও মহরমের 10 তারিখ মসজিদে একটু হলেও আবাদত করব। রাজি আছেন? দুই হাত তোলেন।
নারায়ে তাকবীর! নারায়ে রিসালাত! ইয়া রাসূলুল্লাহ! আহলে সুন্নাত ওয়াল জামাত!
ঈদে মিলাদুন নবী, বায়াতে রাসূল, বায়াতে খুদা, শুহাদায়ে কারবালা, নবী আলীর দুশমনেরা
হুঁশিয়ার সাবধান। হয়েছে, নবী অলির দুশমন আমগো দেশে নাই,
আছে বেশি।
জিন্দা অলি হেতে কেন নবী কেন
আছে?
আল্লাহ তুমি আমাদের সবাইরে কবুল করো।
আমিন আমিন
আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা বুঝে আমল করার তৌফিক দাও।
আমিন।
আমাদের মুহররমের 10 তারিখে ইবাদত করার মতো সুযোগ আছে, রোজা রাখার সুযোগ আছে।
আমিন। আমিন।
আমার নবী রোজা রাখছে। আল্লাহ পাক যেন আমাদেরকে ইমাম হাসান হোসেনের প্রেম ভালোবাসা অন্তরে রেখে আমল করার তৌফিক দান করে, আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।